তো আপনারা দেখতে থাকুন যে আমি এই গাছগুলা কিভাবে করি, এই গাছগুলা দিয়ে কিভাবে আমি আবার শিকড়টা নিয়ে আসি, যে নতুন করে আবার নতুন গাছ করতে পারি। খুবই ইজি, যে এগুলো আবার কিনে নিয়ে আসতে হয়নি আমার। তো আমি কিছু রোজের ডালগুলা কেটে তারপরে যেই জায়গাতে এই যে আমাদের সিলেটি ভাষায় ওইটাকে আকিয়া বলে, যে টাইপটা আছে ওইখান থেকে আমি কিছুটা স্কিন তুলে তারপরে অ্যালোভেরা জেলের পাতা থেকে এরকম করেছি। তো আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেলের গাছ না থাকে কিংবা এরকম কোনো কিছু না থাকে, আপনারা হনি অথবা কোনো ফ্রুটের মধ্যে এইরকম যে স্টিকিটা লাগিয়ে এরকম চারা করতে পারেন। খুবই ইজি এই চারাগুলা হয়ে যায়। যারা এরকম করতে চান তাদের জন্য এই টিপসটা আমি বিশেষ করে দিয়েছি। আর সবসময় আমি বলি যে উপদেশ দিচ্ছি না অথবা কাউকে শেখানোর জন্য না, যারা জানেন না হয়তো তাদের হেল্প হতে পারে, আর যারা সবসময় জানেন এরকম হয় তো হয়তো শিকার আইডিয়ার কোনো শেষ হয় না। এটা আমি সব ভিডিওতে সবসময় বলি যে শিকার শেষ নাই, শিকার কিন্তু সবসময় শিকার যেটা, এটা হচ্ছে ছোটো হোক বড় হোক সবার কাছ থেকে শিকার একটা শিক্ষা থাকে যে এক একজনের ব্রেন তো আর একরকম না, এক একজনের ব্রেন এক এক রকম, তো হয়তো ওনাদেরও কাজে লাগতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু লেমনের ডালগুলো আমি কেটে এইরকম করে তারপরে আবারও আমি এই নতুন গাছ করে নিয়েছি। লেমনের গাছগুলোকে যদি আপনারা পুরাতন যে লেমন গাছে লেমন ধরতেছে এই গাছগুলোকে এইরকম কলম করেন তাহলে কিন্তু খুবই সহজে এবং খুব তাড়াতাড়ি লেমনগুলা ধরবে। তো যারা যারা আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কি বলবো আসলে অনেক বলতে হয়, আর কাজ করে করে বলাটা আসলে অনেক হেরান চলে আসে, আর একা একা কথা বলতে হয়। তো আসলে অনেকেই ভাবতে পারেন যে কন্টিনিউ শুধু কথাই বলে যাচ্ছি, কথাই বলে যাচ্ছি। তো আসলে টিপস দিতে গেলে তো বলতে হয়, বোঝাতে হয়, সেই কারণে আপনাদের কাছে এইরকম বাকেট না থাকলে আপনার কাছে যাই আছে তাই দিয়ে আপনারা যে কোনো পানির বোতল দিয়ে এরকম করতে পারেন, অথবা ড্রিঙ্কের বোতল কেটে এরকম করতে পারেন, কিন্তু খুবই ইজি এরকম হয়ে যায়। জাস্ট আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখানোর জন্য এটা করেছি। এটা আপনারা আপনাদের গাছগুলাকে কী করবেন এরকম করতে পারবেন, এটা একটা আইডিয়া দেওয়ার জন্য। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, আর হয়তো ওনাদের ভালো লেগে যেতে পারে। আর সব সময় আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত ছিল, তো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।